হ্যালো, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই যে দোকানে বেরোবো, তাই চা খাচ্ছি। এ বাবাই চাবি দিয়ে আয় তো বাবাকে, দোকানের দিয়ে আয় চাবি। বাইরের লাইটগুলো জ্বালিয়ে দে, সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমি চা নিয়ে বসেছি, দোকানে যাব, ছেলে যাবে, আমি যাব। এই দেখো, আর একটা রুটি ছিল ফ্রিজে, আমি রুটি কিনেছিলাম 4টে পাউরুটি আজকে, মানে আমাদের দোকানেও গাড়িওয়ালা দিয়ে যায়। তা আমি আবার বিস্কুট ফিস্কুট এসব দিয়ে যায়, অনেক জিনিসপত্র দিয়ে যায় উনি, কুরকুরির প্যাকেট। তা উনি আবার রুটিও বিক্রি করে। তা আমি আবার রুটি নিয়েছিলাম 4টে, তার মধ্যে নিয়ে চলে এসেছি বাড়িতে। তার মধ্যে একটা রুটি আবার খাওয়াও হয়ে গেছে, মানে যখন নিয়েছিলাম তখনই খাইয়েছি। আর এগুলো আমি এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, জানি সন্ধ্যাবেলায় লাগবে, সেই কারণে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই বাবাই, চা ঠান্ডা হয়ে গেল। দেখো চায়ের কখন নিয়ে এসছি, আর এখন ধরো শীতকাল, চা ঠান্ডা হয়ে যায়। কিরে বাবাই, ও কী করলো, এখানে দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিটা খাচ্ছিল, নাচছিল, চলে গেল বাইরে, শুধু নেচে বেড়ায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সন্ধ্যাবেলায় কার কার চা খাওয়া হয়ে গেছে একটু কমেন্ট করে জানাও। এই যে আমি তো চা নিয়ে বসে পড়েছি। তুই কোথায় গেছিলি? খা, ওইটা খা। টাটা। আবার ভিডিও দেবো, আমি দোকান থেকে আসি, দোকান থেকে 9:30 9:45টার সময় বাড়ি আসবো, তারপরে এসে রিলস।